Amar Rannaghar থেকে আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। দেখো একদম সাধারণভাবে, তার জন্য আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে দুটো আলু কেটে নিয়েছি, বড় বড় সাইজে দুটো আলু কেটে নিয়েছি। আমি এটা ভাজা বসিয়ে দিচ্ছি। আমি রান্নাটা করব মাংসর কিমা দিয়ে। তবে দোকানে যেরকম কুচি কুচি করে মাংসর কিমাটা কাটে, আমি ঠিক সেরকম কাটিনি, আমি একটু বড় কেটেছি। এখানে 150 গ্রাম মাংস নিয়ে নিয়েছি আমি, আর বড় বড় দুটো আলু নিয়ে নিয়েছি। এবার আমি আলু দুটোকে ভেজে নেবো, তোমরা দেখতে থাকো আমি কীরকম করে করি। আমি মাংসের কিমাটা কেমনভাবে রান্না করি তোমরা দেখো। আলুটা একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম লাল লাল করে। গ্যাসটাকে কমিয়ে নুন হলুদ দিয়ে আমি ভেজে নিলাম। এবার আলুটাকে আমি তুলে নেব। আলুটা তুলে নিয়েছি। এই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়েছি, দিয়ে তেজপাতা একটা, শুকনো লঙ্কা একটা, আর একটু গোটা জিরে হাফ চামচির মতন গোটা জিরে আমি ফোড়নে দিলাম। এবার আমি বড় বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি। ফোড়নটা দেখো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি এই পেঁয়াজটা যে কুচিয়ে রেখেছি, এই পেঁয়াজটা আমি দিয়ে দেবো। আর আমি 4-5 কোয়া রসুন আর 5টা কাঁচা লঙ্কা, আমি কাঁচা লঙ্কা পাকা, আর একটা পেঁয়াজ আর একটা টমেটো আমি বেটে নিয়ে এসেছি। পেঁয়াজটা ভাজা হলে আমি ওই মশলাগুলো দিয়ে দেবো। মাংসটাকে আমি রাত্রিবেলা একটু ভিনেগার আর নুন দিয়ে মেখে রেখেছিলাম। এবার আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুন অল্পই দিলাম, আলু ভাজাতে আছে, মাংসতে কালকে রাত্রিরে বললাম মাখিয়ে রেখেছিলাম, অবশ্য ধুয়ে ফেলেছি, তাও তো ভিতরে যা ঢোকার ঢুকে গেছে। এবার আমি যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। আমি মশলাটা দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এই মশলার মধ্যে আমি জিরে গুঁড়ো টুড়ো কিচ্ছু দেবো না, কারণ আমাদের আদা টাদা সবই আমার একবারে দেওয়া আছে। আমি শুধু হলুদ গুঁড়োটা দিলাম, হাফ চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো দিলাম। এবার আমি কষিয়ে নিয়ে তবে মাংসটা দিয়ে দেবো। এবার আমি মাংসটা আবার ধুয়ে চিপে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব। মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দিলাম। আমার আলু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। তোমাদের আমার এই কিমার তরকারিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। তোমরা তো অনেক রকম করে কিমা রান্না করে খেয়েছো, এইরকম করে একটু কিমা রান্না করে খেয়ে দেখো, আমার মনে হয় খুবই ভালো লাগবে।
হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি, আমি গরম জলটা দিয়ে দিলাম। এই কিমাটা দিয়ে তোমরা ভাত, লুচি, পরোটা সব কিছুই খেতে পারবে। আমি একটু ঝোল ঝোল রাখবো, তোমরা চাইলে মাখা মাখা করতে পারো। আমার রবিবারের স্পেশাল মাংসর কিমা রান্না হয়ে গেল। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে এবার গ্যাসটাকে আমি অফ করে দেবো। দেখো কালারটা কি সুন্দর হয়েছে। তো আজকে এখানে রাখছি, আবার কালকে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে।